कि तेरे बिना जीना मुमकिन नहीं, ना देना कभी मुझको तू फासले। मैं तुझको कितना चाहती हूँ ये तू कभी सोच ना सके।
तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस आके रुके। मैं तुझको कितना चाहता हूँ ये तू कभी सोचना।
একটা মেয়ে ছিটকে মাটিতে পড়ে যায়। মেয়েটির নাম কিম তাইয়ুং, তে সবাই তে বলে ডাকে। বয়স উনিশ বছর। যে মেরেছে তার নাম জান জাংকুক, সবাই কুকি বলে ডাকে। বয়স চব্বিশ। ছেলেটির সাথে মেয়েটির কোনো সম্পর্ক নেই। জাংকুকের বাবা মা আরেমা জিন থেকে রাস্তায় কুড়িয়ে পায় অনেক ছোটবেলায়, ব্লাইন্ড হওয়ার পরে তখন থেকেই থেকে আরেমা জিন এখানে রেখে দিয়েছে। আরেমা জিনের একটা ছেলে একটা মেয়ে, জিমিন আর জাংকুক। জিমিনের বয়স তের বয়স সেম। আরেমা জিন থেকে আর জিমিনকে সমানই ভালোবাসে, আর জিমিন তের বেস্ট ফ্রেন্ড। কিন্তু জাংকুক সবাইকে ভালোবাসলেও তেকে ও একটু দেখতে পারে না, যেন তেকে দেখলে জাংকুকের দিন খারাপ যায়। কিন্তু তে জাংকুককে প্রচুর ভালোবাসে। তে একটু চুপচাপ একা থাকতে পছন্দ করে। সবারই পরিচয় দিয়ে দিয়েছি, বাকি সব স্টোরিতে দেখতে পাবে। তেকে মারার কারণ তে জাংকুকের রুমের মধ্যে এসেছে। জাংকুক তেকে ফ্লোর থেকে টেনে তুলে বলতে থাকে, তোকে এখানে কে আসতে বলেছে? দা ভাই, আমি আমি আসতে চাইনি, আমি আসতে চাইনি, মাম্মাম তোমার ঘরটা পরিষ্কার করতে বললো তাই। কথাগুলো বলতে না বলতে আবার জাংকুক তেকে আরো একটা থাপ্পড় মারে। তারপর আবার বলতে থাকে, এই এই আমি তোকে কোনো কথা বলতে বলেছি? তোকে আমার ঘরে আসতে বলেছিলাম, তুই আবার রুমে এসছিস, তুই আমার ঘরে আসবি না বাস। দা ভাই, আর কোনোদিন হবে না, সরি দা ভাই। জাংকুক তের হাতটা জোরে চেপে ধরলো আর তে, আ দা ভাই ছাড়ো, আমার লাগছে।
জাংকুক তেকে ছেড়ে দেয় আর তে দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। জাংকুক ফ্লোরের দিকে তাকাতে জাংকুকের বুক কেঁপে ওঠে। ফ্লোরে অনেক ফোঁটা ফোঁটা রক্ত পড়ে আছে। জাংকুক বুঝতে পারে তের হাতে লেগেছে আর নিচে পড়ার জন্য তের মাথা ফেটে গেছে। জাংকুক তেকে দেখতে যায়। জাংকুক নিচে গিয়ে দেখে যে তে রান্নাঘরে রান্না করছে। জাংকুক তো এই দেখে অবাক। জাংকুক মনে মনে ভাবছে, এই মেয়েটার কি কোনো ইমোশনাল নেই? এতটা কেটে গেছে তাও কেমন কাজ করছে, কাউকে বুঝতে দিচ্ছে না যে ওর কতটা ব্যথা লেগেছে। তেমা, তুই কুকির রুম পরিষ্কার করে দিয়েছিস? না মামনি, কুকি দাদাভাই বললো তার রুম পরিষ্কার আছে, তার রুম পরিষ্কার করতে হবে না। এই তে দিয়ে ঘুরতো, আসলে তে পেছনে ঘুরেছিল, কাজ করছিল। তে ঘুরতেই জিন বলে, তে কুকি তোকে আবার মেরেছে? না তো মামনি। তারপর তে ওখান থেকে জলদি করে চলে যায় নিজের রুমে। যাওয়ার সময় জাংকুককে দেখে তে একটা মলিন হাসি দেয়। তারপর রুমে গিয়ে দরজা লাগিয়ে তে অনেক কান্না করতে থাকে। জিমিন দৌড়ে তের কাছেই আসছিল। তেকে এইভাবে দেখে জিমিন বুঝতে পারে যে আবার জেকে তেকে মেরেছে। জিমিন নিজের মনে বলতে থাকে, আমি বুঝি না বাবা, জাংকুক দা ভাই যে তের উপরে কিসের প্রতিশোধ নেয়, মেয়েটাকে মারতেই থাকে। এখন তো বললেও খুলবে না, আমি না হয় পরেই যাব। Time skip. পরের দিন সকালে তে সবার জন্য সকালে ব্রেকফাস্ট বানাচ্ছিল। সব ব্রেকফাস্ট তৈরি করার পরে ডাইনিং এরিয়ায় এনে রাখে। জিন, আর এম, জিমিন সবাই বসে খাবার খেতে থাকে। আর তেকে ও বলে, তেকেও বলে, আর এম, তেমা তুইও খেতে বস। তে বলে, হ্যাঁ পাপা বসছি, কিন্তু জাংকুক দাদাই খাবে না? জিন বলে, সে যখন আসবে তখন খাবে, তুই খা তো। দিনে দিনে তো কাটকাটি হচ্ছিস, কিছু খাওয়া দাওয়া কর, শুধু সারাদিন ঘরের কাজ করলেই হবে, নিজেরও তো খেয়াল রাখতে পারিস। তে বলে, রাখি তো মাম্মা। তখন জিমিন বলে, জলদি করে খাবার খেয়ে নে, তে কলেজে যেতে তো দেরি হয়ে যাচ্ছে। জিমিন আর তে কলেজের লাস্ট ইয়ারে পড়ছে। হ্যাঁ জিমিন, খাচ্ছি। তখনই জাংকুক উপর থেকে নিচে নামে। নিচে নেমে জাংকুক বাইরে যেতে থাকে। তখনই জিন ডেকে বলে,
জাংকুক, তুমি ব্রেকফাস্ট করবে না?
জাংকুক বলে, না, আমি কোনো কাজের মেয়ের সাথে বসে এক টেবিলে খেতে পারবো না। আরএম রেগে গিয়ে বলতে থাকে,
কুকি, তুমি কাকে কাজের লোক বলছো?
জাংকুক বলতে থাকে, আমি যাকে কাজের লোক বলছি সে যদি বুঝতেই পারতো তাহলে সে এখানে বসে খেতে পারতো না, বুঝলে তোমরা? জাংকুক সেই কথাটা বলে বাইরে চলে যায় আর তের চোখ থেকে জল পড়তে থাকে। জিমিন বলে, তে তুই কাঁদিস না। তে বলে, না রে জিমিন, কুকিদা ভাই তো ঠিকই বলেছে, আমি তো তোদের কেউ না, তাও আমি তোদের ঘাড়ের উপর চেপে বসে আছি তোদের বোঝা হয়ে সেই ছোটবেলা থেকে। আর যার সব কিছু সেই না খেয়ে চলে গেল আমার জন্য। জানিস তো জিমিন, আমি একবার করে ভাবি কেন আমাকে রাস্তায় ফেলে দিয়ে গেছিল, আমাকে তো মেরে দিলেই পারতো। জিন বলে, মা তুই এমন কেন বলছিস, তুই আমাদের মেয়ের মতো। জিমিন জেকে যেমন আমাদের ছেলে মেয়ে, তুইও তো আমাদের আরেক মেয়ে। আরেম বলে,
হ্যাঁ তে মা, তুই জাংকুকের কথায় কিছু মনে করিস না। আর জিন তো ঠিকই বলেছে, জিমিন যেমন আমাদের মেয়ে সেমনি তুইও আমাদের মেয়ে।
তে চুপচাপ কান্না করতে করতে নিজের রুমে চলে যায়। Time skip. Jungkook বাইরে গিয়ে দেখে যে তার গাড়ির টায়ার পাংচার হয়ে যাচ্ছে। তাই জাংকুক বাড়িতে ফিরে যায়। বাড়িতে গিয়ে দেখে দেখে যে সবাই তের রুমের কাছে গিয়ে তেকে সবাই ডাকছে, কিন্তু তে রুমের দরজা খুলছে না। জাংকুক জলদি গিয়ে তে রুমের দরজায় ধাক্কাতে থাকে, কিন্তু তে দরজা খুলছে না। জাংকুকের বুক অজান্তেই কেঁপে ওঠে। জাংকুক তাড়াতাড়ি গিয়ে দরজা ধাক্কাতে থাকে। তখন আরেম বলে,
খুশি তো তুমি কুকি? এর যদি কিছু হয় তো আমি তোমাকে ছাড়বো না।
আরেম বলতে থাকে,
এ তেমা, দরজাটা খোল, খোল, দরজাটা খোল, তোর কি হয়েছে বল আমাদেরকে।
জাংকুক বলতে থাকে, তে খোল দরজাটা, খুলছিস না কেন, খোল। আমি যদি খুলি তোর দরজাটা তাহলে তুই মার খাবি আমার কাছে। জাংকুক বুঝতে পারে তে খুলবে না দরজা। জাংকুক বলতে থাকে, এবার দরজাটা ভাঙতেই হবে। জিন বলে, যা করতে হয় তাই করো তোমরা, কিন্তু ওকে বার করো রুম থেকে। তারপর জাংকুক দরজাটা ভেঙে রুমের ভেতরে ঢোকে, দেখে তে ফ্লোরে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তা দেখে সবাই ভয় পেয়ে যায়। তে এর কাছে তের কাছে যায়। জিমিন, তে তে কথা বল না, এই তে কথা বল না রে।
জিন বলে, তেমা তেমা কথা বল, ওঠ না। জাংকুক বলে, এই তে ওঠ ওঠ, আমার মনে হয় তেকে হসপিটালে নিয়ে যাওয়া জরুরি। জাংকুক তেকে কোলে উঠিয়ে গাড়িতে নিয়ে গিয়ে বসায়। জলদি করে হসপিটালে পৌঁছে তাড়াতাড়ি তেকে ডক্টরের কাছে নিয়ে যায়। ডক্টর তাড়াতাড়ি তেকে ওটিতে নিয়ে যায়। জাংকুক ফ্লোরের উপরে পড়ে যায়। এই জাংকুক পড়েই কান্না করতে থাকে। হঠাৎ করে তেকে হারানোর ভয় জাংকুককে ঘিরে ধরে। আর ওইদিকে জিন আর জিমিন তো কান্না করতে করতে অবস্থা খারাপ, আরেমেরও অবস্থা খারাপ, কিন্তু সে নিজেকে সামলে জিমিন আর জিনকে সামলাচ্ছে। কিছুক্ষণ পর ডক্টর বেরিয়ে আসে তের বাড়ির লোককে। জাংকুক জলদি করে ফ্লোর থেকে উঠে দৌড়ে ডক্টরের কাছে যায়, গিয়ে বলে, ডক্টর তে কেমন আছে? সরি, ওনার অনেক ব্লিডিং হচ্ছে, ওনাকে ইমিডিয়েটলি রক্ত না দিলে তা সে মারাও যেতে পারে, আবার কোমাতেও চলে যেতে পারে। জলদি করে ও পজিটিভ রক্ত ব্যবস্থা করুন আপনারা। জাংকুক তখন বলে যে ডক্টর ডক্টর আমার আমার ও পজিটিভ রক্ত, আপনি আপনি ব্যবস্থা করুন, আমি রক্ত দেব তেকে, কিন্তু তেকে বাঁচাতেই হবে। ডক্টর বলে, ওকে, আপনি জলদি করে আসুন, আমরা ব্যবস্থা করছি। ঠিক আছে। জাংকুক ব্লাড দেওয়ার পর রেস্ট করতে বলে জাংকুক রেস্ট করে না, সোজা উঠে তের ওটির সামনে চলে যায়। আরে জিন বলতে থাকে, কুকি বাবা তুই একটু রেস্ট কর। জাংকুক বলে, না মা বাবা, আমি যতক্ষণ না তেকে সুস্থ অবস্থায় দেখছি ততক্ষণ আমি রেস্ট করতে পারবো না, আমি এখান থেকে কোথাও যাব না।
তিরিশ মিনিট পর তের জ্ঞান ফেরে, কিন্তু তে কারোর সাথে কথা বলছে না। জিমিন, আরেম, জিন সবাই কথা বলার চেষ্টা করছে, কিন্তু তে কথা বলছে না। জিমিন বলে, তে তুই এখন কেমন আছিস? তে তুই এমন কেন করলি বল না? তে জিন বলে, তে মা তুই এমন কেন করলি, আমরা কি তোর কেউ হই না? আরেম বলে, তে মা তুই কুকির কথাই নিজেকে শেষ করে দিবি বল? তে তাও কিছু বলছে না, কিন্তু তে কাউকে না চাইতেও খুঁজছে। কিন্তু জাংকুক অনুশোচনায় ভুগছে। জাংকুক খুব ভয় পেয়েছে তেকে হারিয়ে ফেলার।
তারপর সবাই তের কেবিন থেকে বেরিয়ে আসে। তে তাও কারোর সঙ্গে কথা বলে না। সবাই বেরিয়ে আসার পর জাংকুক তের কেবিনে ঢোকে। তে এই মাত্র চোখ বন্ধ করেছে। জাংকুক তের কাছে গিয়ে তের পাশে বসে। তে এর মুখ চোখ শুকিয়ে গেছে, মুখটা ফ্যাকাশে হয়ে গেছে।
তের এই অবস্থা দেখে জাংকুকের চোখে জল চলে আসে। জাংকুক আস্তে করে বলে, তে তে আস্তে করে চোখ খুলে তাকায়। তে, তোর এত রাগ, আমাকে ছেড়ে তুই সারা জীবনের জন্য চলে যেতে চাইলে আমার একটা কথায়? তে, তুই তো এমন ছিলিস না, তাহলে তুই এমন কেন করছিস বল? আমি তো তোকে আগেও এরম কথা বলেছি অনেকবার, তখন তো তুই এরম করিসনি, এখন কি হয়েছে তোর? তে এবার আস্তে আস্তে বলতে থাকে, তুমি তো ঠিকই বলেছো কুকিদা ভাই, আমার তো কেউ নেই এই দুনিয়াতে, আমি তো তোমাদের বাড়িতে আসছি, তা তোমাদের খাই তোমাদের পড়ি, আর কতদিন তোমাদের ঘাড়ে বসে বসে খাবো বলো? তুমি তো যা বলো তা ঠিকই বলো। জাংকুক বলে, তুই এমন কেন বলছিস তে? কেন বাঁচালে আমায়? না বাঁচালেও তো পারতে, মরতে দিতে আমাকে, মরতে দাও আমাকে, মরতে দাও, কেন বাঁচালে আমাকে? তে তের হাতে স্লাইনের তার, ব্লাডের তার, ওষুধপত্র সবকিছু ছিঁড়ে ফেলতে থাকে। তে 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 থাম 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 বলছি। তে চুপ, আমি তোকে ভালোবাসি, আমি তোর সাথে খারাপ ব্যবহার করতাম কারণ যবে থেকে তোকে এনেছে আমাদের বাড়িতে তবে থেকে সব সময় মা বাবা শুধু তোকেই নিয়ে সব জায়গাতে আমার থেকে বেশি ভালোবাসতো, সব সময় এমন মনে হতো আমার, তাই তো তোকে আমি ঘৃণা করতে শুরু করি। কিন্তু এই ঘৃণাটাই কখন ভালোবাসায় পরিণত হয় আমি বুঝতে পারিনি। আজ যখন তুই হাত কেটে নিয়েছিলিস, তোকে ওরম অবস্থায় দেখে আমার বুক কেঁপে উঠেছিল। আমি তোকে কোনো রকমের জায়গাতে হারানোর ভয় পাচ্ছিলাম, তুই আমার সবকিছু রেতে। আমি তোকে অনেক ভালোবাসি তে, তুই আমাকে প্লিজ ক্ষমা করে দে। তুই যদি আমাকে ক্ষমা না করিস আমি মরে যাব। এ তখন বলতে থাকে, না দা ভাই, আমিও তোমাকে অনেক ভালোবাসি, তুমি আর কখনো মরার কথা বলবে না। জাংকুক তখন বলে, আমি তোর দা ভাই না, আমি তো শুধু কুকি, বুঝলি? এতদিনের অভ্যাস কি একদিনে বদলানো যায়? কিভাবে বদলাতে হয় তার ব্যবস্থা আমি করব। তে বলে, তুমিও না। তখন জিন, জিমিন, আরএম সবাই তের কেবিনে ঢোকে। তে আর জাংকুক দুজন দুজনকে জড়িয়ে ধরে রেখেছিল।
জিমিন ওদেরকে এই অবস্থায় দেখে বলতে থাকে, সরি সরি, ভুল করে ভুল সময়ে ঢুকে পড়েছি। তে খুব লজ্জা পেয়ে যায়। জাংকুক তখন জিমিনকে বলতে থাকে, এই একটু বেশি বলছিস। তারপর জাংকুক বলতে থাকে, মা বাবা আমি তেকে ভালোবাসি, আমি তেকে বিয়ে করব। আরে মা জিন তো হাসতে হাসতে বলে যে আমরা তো অনেকদিন ধরে চাইছিলাম তোর আর তের বিয়ে দিতে আর সুগা জিমিনের। জিমিন তা শুনে তো অবাক হয়ে গেছে। জিমিন ভাবছে যে আরেমা জিন কি করে জানতে পারলো সুগা আর তার রিলেশনের কথা। তখন জিন বলতে থাকে, সুগা হচ্ছে তোর বাবার বন্ধুর ছেলে। তখন সুগা তোর সুগা সুগার ফ্যামিলিকে বলে, তখন তোদের বিয়ে ফাইনাল হয় দু ফ্যামিলির মধ্যে, আর এক সপ্তাহ পর তোদের বিয়ে।
जिंदा है ये दिल मेरा सांसों से तेरी सनम, तेरे दिल में बसा है मेरा सारा जहां। पहला प्यार तू मेरा, तू ही आखिरी सनम, तेरी चाहत को मान बैठा मैं हूँ खुदा।
তারপর taekookকে বাসর ঘরের সিন দেখানো হয়।
তে ফুল সজ্জিত খাটের মাঝখানে বসে আছে। জাংকুক দরজাটা খুলে ঢুকে, তখনই তেকে দেখে সে তো পুরোই মুগ্ধ হয়ে যায়। তেকে সে পা থেকে মাথা অব্দি গিলে খাচ্ছে চোখ দিয়ে। তারপর তে জাংকুকের পা ছুতে গেলে জাংকুক তেকে জড়িয়ে ধরে আর বলে, তোর তোর স্থান আমার পায়ে নয়, তোর স্থান আমার বুকে। তে লজ্জা পেয়ে জাংকুকের বুকে মুখ লুকায়। তারপর তে জাংকুককে দুধের গ্লাস দিতে গেলে জাংকুক তখন বলতে থাকে যে এই দুধ তো অনেক খেলাম, এবারে অন্য দুধ চাই। তারপরে জাংকুক তেকে করে বিছানার মধ্যে নিয়ে যায়। শুইয়ে দেওয়ার পর জাংকুক তেকে লিপ কিস করতে থাকে। লিপ কিস করতে করতে সে তের সারা বডিতে স্পর্শ করতে থাকে। নেশাময় স্পর্শ পেয়ে তেও অনেক উত্তেজিত হয়ে যায়। আর তারপর জাংকুক তের মুখের কাপড় সরিয়ে দেয়। সরিয়ে দেওয়ার পর তেকে লিপ কিস করতে থাকে। তারপরে আস্তে আস্তে নিচে নামতে থাকে। নিচে নামার পর তের পিঠে কিস করে। তে তখন প্রচন্ড করতে থাকে। তারপর জাংকুক তেকে তের বুকের উপরে থাকা ব্লাউজের সমস্ত বুক সব বোতাম সব খুলতে থাকে। তারপরে জাংকুক নিজের শার্টের বোতামও খুলে ফেলে, তারপরে প্যান্টও খুলে ফেলে। তারপর তে প্রচণ্ড দেয় যে প্রচণ্ড মন করতে থাকে। তারপর জাংকুক নিজের প্যান্ট খুলে ফেলার পর তে এই অবস্থা দেখে তে জোরে একটা চিৎকার দিয়ে ওঠে। তারপরে সব ইতিহাস পাতিহাস।
তো আর্মিজ, আমি এখানে এই স্টোরিটা এন্ড করলাম। তোমরা তোমরা সবাই জানো আমি অনেকদিন আগেই একটা কমিউনিটি পোস্টে পোস্ট করেছিলাম। তো ওই পোস্টটা আমি ভেবেছিলাম ডিলিট মেরে দেবো, তারপর দেখছি তিনটে ওইটাতে তিনটে লাইক করেছে, তখন আমি আর ওটা ডিলিট মারিনি। দেখছি যখন আমি ওইটা পোস্ট করে দিয়েছি তখন আর ডিলিট মেরে কি করবো।